দেখ বরেন, তুই তো আমাদের কম উপকার করলি না। দাদার জন্য চাকরি খুঁজে দিলি, তারপর আবার কাকলির জন্য।
আচ্ছা সুকান্ত, বন্ধুর জন্য কি এমন করেছি যে তার জন্য সব জায়গায় একই কথা বলতে থাকবি?
কিন্তু কথাগুলো তো সত্যি ভাই, তাই বলছি। আমাদের সংসারে যে অবস্থা হয়েছিল, তুই যদি ঠিক সময়ে এসে হাল না ধরতিস তাহলে আমাদের সংসারটা একবারে ভেসে যেত।
আচ্ছা ঠিক আছে, সেসব কথা রাখ, আসল কথা বল।
কি আসল কথা?
মানে কাকলি দেবী বাড়িতে গিয়ে কি বলেছেন? Is she happy in the job?
কেন, তোর সাথে তো দেখা হয়, তা তোকে কিছু বলেনি?
না না, পুরো অস্বীকার করাটা ঠিক হবে না। সুকান্তকেও আমাকে হাতে রাখতে হবে, দুজনেরই বিশ্বাসের তালিকায় নিজেকে রাখতে হবে, না হলে খেলাটাও জমবে না। আরে দেখা কেন হবে না? এই তো এর মধ্যে আমরা দুদিন একসাথে লাঞ্চে গেলাম, কিন্তু কিন্তু আমাকে কি আর সব কথা বলবে? মানে দেখ, হাজার হোক I am on the employer side and you are her husband. তো তোকে মনের কথা বলবে না, তোকে সুবিধা অসুবিধার কথা বলবে না, তো আর কাকে বলবে বল?
তোরা লাঞ্চে গেছিলি? কই কাকলি বলেনি তো?
হ্যাঁ, ওই অফিসের ফাঁকে দুজনে একসাথে বসলাম, লাঞ্চ করলাম আর কি। বলছি শোন না, তোর জন্য কিন্তু একটা গিফট ডিউ আছে।
আমার মানে কি গিফট?
সে কি রে, কাকলি দেবীকে শাড়ি উপহার দিলাম, তা তোরও তো একটা পাঞ্জাবি পাওনা হয় তাই না? দেখ, আমি তোদের বিয়েতে নন ইনভাইটেড ছিলাম হয়তো, তাই তোদের গিফট দিতে পারিনি, কিন্তু তাই বলে কি সারা জীবনেও তোদের গিফট দিতে পারবো না, এরকম কথা তো নেই।
বরেনের মনটা সত্যি পরিষ্কার, ও সবই তো খুলে বলছে, ওর কোনো রাগ ঢাক ব্যাপার নেই। তার মানে ও অত কিছু ভেবে কাকলিকে শাড়িটা দেয়নি। তাহলে কাকলির এত লুকোছাপার কি দরকার ছিল? ওর মনে কি কোনো
কি রে সুকান্ত, কি এত ভাবছিস? ও বুঝতে পেরেছি, তোর বউয়ের মাইনে হচ্ছে 800 টাকা, তাই ভাবছিস যে মানে বন্ধুর কাছ থেকে পাঞ্জাবি নিতে তাই মন সায় দিচ্ছে না, তাই তো?
কত বলি কাকলি 800 টাকা মাইনে পায়?
হ্যাঁ, ওর মাইনে তো 800। কেন তোকে বলেনিও?
না
ইনফ্যাক্ট ও তো আজকেও মানে আজকেই মাইনেটা পেয়েছে। হ্যাঁ, এটা অবশ্য একটা খেপ, কারণ ও ভাঙা মাস থেকে জয়েন করেছে, নেক্সট মান্থ থেকে ও যখন মাইনে পাবে তখন তো 800 টাকা করেই পাবে। তোকে জানাইনি?
না মানে ওই আর কি।
দেখ, টাকা পয়সা এমনই জিনিস না যে ওই তোর প্রেমিক প্রেমিকাকে এমনকি স্ত্রী স্বামীকেও বিশ্বাস করে না। আমার মনে হয় আমাদের কাকলি দেবীর সেই রোগটাই ধরেছে। তবে তুই ভাবিস না সুকান্ত, আর বছরখানেক গেলেই তুইও তো একটা ভালো চাকরি পেয়ে যাবি, তখন তুইও তো প্রফেসরি করে নয় নয় করে 500 টাকা বেতন পাবি। অবশ্য তখন আবার কাকলি দেবীর মাইনে হয়তো 1000 টাকা হয়ে যাবে, ওই সাপ লুডো খেলার মতো হবে, বুঝলি তো? তুই যখন কাকলি দেবীর মাইনে গিয়ে ছুবি, দেখবি কাকলি দেবীর মাইনে আরও বেড়ে গেছে, তুই আবার এসে গিয়ে পড়লি নিচে। মানে তোর যখন 500 হবে ওর তখন হবে 1000, তোর যখন 700 হবে ওর তখন বেড়ে গিয়ে দেখবি হয়তো 1200 হয়ে গিয়েছে।
মানে তুই যতই এগোতে যাবি তোর বউ দেখবি তোর থেকে আরো দুধাপ এগিয়ে গেছে। আর যাই হোক, এই জন্যই তো সবাই মাল্টি ন্যাশনাল কোম্পানিতে একটা চাকরি চায়, কারণ মাইনেটা ভালো। দেখ সুকান্ত, যা দিনকাল পড়েছে, বাজারের যা অবস্থা, একটা ভালো অ্যামাউন্টের মাইনে না হলে সংসার চালানো খুবই টাফ, তাই না?
ও, তুমি কত টাকা মাইনে পাবে সেটা বলার প্রয়োজন বোধ করো না আজকাল। সত্যি কাকলি, এতটা তুচ্ছ মনে করো আমাকে, আমি বুঝতাম না। আচ্ছা বলেন, ঠিক আছে, তাহলে আজকে আমি উঠি। হ্যাঁ
আচ্ছা আয়, কিন্তু যখনই মনে হবে তক্ষুনি আমার ফ্ল্যাটে চলে আসবি। আর ফ্ল্যাটে না হয় অফিসে চলে আসবি, আমরা একসাথে লাঞ্চ করে নেবো। কাকলিকেও দরকার হলে ফোন করে ডেকে নেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি এলাম।
আয়। কাকলিকে তুই যতই ভালোবাসিস না কেন সুকান্ত, কোনো পুরুষ মানুষই নিজের থেকে বেশি উন্নতি তার স্ত্রী করুক এটা দেখতে পারে না, মেনে নিতে পারে না, হিংসা হয়। তোর মনেও হিংসা হবে। কি ভুলভাল বলছি, হবে কি, অলরেডি হয়ে গেছে। এই সুযোগ, লোহা গরম আছে, আঘাতের পর আঘাত করে তোদের সম্পর্কটাকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দেবো। কাকলির জীবনে সুকান্ত নামের কোনো অস্তিত্বই থাকবে না। কাকলি শুধু একটা নামই জানবে, একটা নামই চিনবে, আর সেটা হলো বরেন। হুম।
আজকের পর থেকে মনে হয় আমার সাথে একটু মিশতে অসুবিধাই হবে আপনার। তার কারণ আপনি তো আজকে দেখে ফেললেন যে আমি কিভাবে বিলং করি, আমার পরিচয় কি, আমি কি অবস্থায় থাকি।
এত বছরে বুঝি আপনি আমাকে এই চিনলেন? আপনার কি মনে হয় বন্ধুত্বের আদর্শ বা ভিত্তি কিসের ওপর নির্ভর করে? মানুষের আর্থিক অবস্থানের ওপর? শেষে আপনার আর্থিক অবস্থান দেখে আমি বন্ধু নির্বাচন করব?
গরিবের আবার বন্ধুত্ব, তার আবার আদর্শ কাকলি দেবী। আমি জানি বন্ধুরা আমাকে মুখে কিছু না বললেও তারা মনে মনে আমাকে সেই ভিখিরির বাচ্চাই ভাবে, কিন্তু আমি বা কি করতে পারি বলুন তো? আমাকে সবার সঙ্গে তাল মিলিয়ে চলতেই হবে। আমার এই পরিবেশ পরিস্থিতির জন্য আমি তো দায়ী নই, ভগবান যাকে যেভাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।